আপনারা জানেন যে বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশন হচ্ছে বাংলাদেশের বিজ্ঞানের একটা বিশেষায়িত প্রতিষ্ঠান। এখানে ৬০০ বিজ্ঞানী এবং ২৫০ কর্মকর্তা, তারা নিবিড়ভাবে বিজ্ঞানকে যত্ন সহকারে সেবার প্রতিষ্ঠান এবং গবেষণা কার্যে নিয়োজিত। কিন্তু আমরা দেখছি যে আমাদের এই যে গবেষণা কার্যক্রম, এটা আসলে স্বাধীনভাবে আমাদের যে আইন আছে সে আইনের আওতায় এনে এটাকে পরিচালনা করা প্রয়োজন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করেছি যে আমরা একটা কমিশন হওয়া সত্ত্বেও আমাদের যে স্বায়ত্তশাসনের যে আইনগত ভিত্তি এবং আমাদের যে বিধিমালা, এর আওতায় আমরা আসলে কোনোভাবেই পড়ছি না। আমাদের ওপর মন্ত্রণালয় অযাচিত হস্তক্ষেপ এবং কর্তৃত্ববাদী আচরণ দিনের পর দিন এটা আসলে খুব বেশি প্রখর হয়ে উঠছে এবং এই অবস্থায় এসে আমরা আসলে বাধ্য হয়েছি যে আমরা আসলে আমাদের এই মেসেজটুকু জাতির কাছে ক্লিয়ার করতে, যে আমলাতান্ত্রিক এই জটিলতা বা আমলাতান্ত্রিক এই চাপ আসলে বিজ্ঞানীদের ওপর হওয়ার ক্ষেত্রে নীতি, নৈতিকতা এবং এটা একটা নৈতিক সিস্টেমের মধ্যে থাকা উচিত। এবং আমরা যেহেতু বিজ্ঞানী, আমরা প্রত্যেকটা বিষয়ে সিস্টেমেটের মধ্যে যে করেছি, আমরা প্রথমেই সংবাদ সম্মেলন করে ২২শে এপ্রিল এটা জাতির কাছে উপস্থাপন করেছি মিডিয়ার মাধ্যমে এবং আমরা এই মেসেজটুকুকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছি যেন আমরা আসলে এটা নিয়ে আলোচনা করতে চাই। আমি বলবো মূল না, ১১টা দাবি আসলে যৌক্তিক যৌক্তিক বলে আমরা ১১টা দাবি উপস্থাপন করেছি। কিন্তু আমাদের যদি বলেন যে কোথায় আমরা আসলে খর্ব বা কর্তৃত্ব অবস্থানটাকে দেখছি, তাহলে আমার প্রথম পয়েন্টটাই হবে যে আমাদের কমিশন একটা পূর্ণাঙ্গ কমিশন হওয়া উচিত। এই পূর্ণাঙ্গ কমিশন গঠন করার জন্য একজন চেয়ারম্যান এবং ৪ জন মেম্বার থাকে, যারা কমিশনের নীতি নির্ধারণী এবং আইনের বিধিবিধান অনুযায়ী কমিশনকে পরিচালনা করে। কিন্তু অনেকটা লম্বা সময় ধরে আমরা দেখছি আমাদের এই কমিশনের এই পূর্ণ স্বায়ত্তশাসনটাকে এই কমিশন পূর্ণাঙ্গ গঠন না করেই আসলে প্রথম পঙ্গু করে রাখা হয়েছে। আমাদের এখানে চেয়ারম্যানরা, লাস্ট ৪টা চেয়ারম্যান দেখবেন যে তারা আসলে সব চলতি দায়িত্বে রাখা হয়, তাদেরকে ইভেন পার্মানেন্টও করা হয় না। বর্তমান প্রেক্ষাপটে যদি আমি আপনাকে উপস্থাপন করি, একজন চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত এবং একজন মেম্বার হচ্ছেন চলতি দায়িত্বে, যাদের পক্ষে কোনো মিটিং করাই সম্ভব না, সিদ্ধান্ত কী নেবেন। সুতরাং একটা বিশেষায়িত প্রতিষ্ঠানের যদি প্রশাসনিক কাঠামোই যদি এত দুর্বলতা থাকে এবং এটা যদি পূর্ণাঙ্গতা না আসে, তাহলে আমরা কিভাবে এই বিজ্ঞানকে জাতির কাছে উপস্থাপন করব?